নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুড়ি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো ছিন্নপত্রের গল্প বা ছিন্নপত্রের কথা। আজকে দুটি ছিন্নপত্র তোমাদের জন্য আমি আমার চ্যানেল থেকে প্রচার করব। সেই ছিন্নপত্র দুটির সংখ্যা বাহান্ন এবং তিপ্পান্ন। এই দুটি সংখ্যায় বা দুটি ছিন্নপত্রই কবিগুরু লিখেছেন বোলপুর থেকে। একটি ছাব্বিশে অক্টোবর আঠেরোশো চুরানব্বই শনিবার এবং আরেকটি ছিন্নপত্র বোলপুর তিরিশে অক্টোবর আঠেরোশো চুরানব্বই। তাহলে আজকের প্রথম যে ছিন্নপত্রটি তোমার জন্য তোমাদের জন্য পাঠ করব তার সংখ্যা হচ্ছে বাহান্ন। একে আমরা ভারতবর্ষীয় হিন্দু, তাতে আবার যদি মোটা হয়ে উঠি তাহলে একেবারে সশরীরে নির্বাণ মুক্তি। আমি দেখেছি মনের ভিতর থেকে বৈরাগ্য এবং ঔদাসীন্যকে খেদিয়ে রাখতে সর্বদাই চেষ্টা করতে হয়। প্রায়ই এক একবার ধ্যানের অবস্থা এসে কর্মের উৎসাহকে ম্লান করে দিয়ে যায়। আবার মুশকিল হয়েছে এই যে জগৎ সংসারে বৈরাগ্যটা খুব যুক্তিসঙ্গত। সত্যই সমস্ত অনিত্য মৃত্যু মানুষের জীবনের চেষ্টাকে প্রশান্ত হাস্যে পরিহাস করছে। একটা জাতি নিজের বংশ পরম্পরাগত প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ করে কোনো একটা বৃহৎ দুঃসাধ্য চেষ্টাকে সফল করে তুলতে পারে কিনা সন্দেহ। এই সমস্ত ফিলোজফি নিয়ে মনের মধ্যে তার ভাবনার উদয় হয়। শেষ হলো বাহান্নতম ছিন্নপত্র, বোলপুর ছাব্বিশে অক্টোবর আঠেরোশো চুরানব্বই শনিবারের লেখা ছিন্নপত্র তোমাদের জন্য প্রচার করলাম। আমার এখনকার প্রচারিত ছিন্নপত্রের সংখ্যা হচ্ছে তিপ্পান্ন। এই তিপ্পান্নতম ছিন্নপত্র কবিগুরু লিখেছেন বোলপুরে। লেখার তারিখ তিরিশে অক্টোবর আঠেরোশো চুরানব্বই।
বোলপুরের মতো এমন সুগভীর শান্তি এবং বিরাম আর কোথাও পাওয়া যেত না। দার্জিলিংয়ের স্যানিটোরিয়ামে বিপরীত ভিড়, পরগনাতেও কাজ এবং লোক এসে পড়ে। বোলপুরে কোনো কর্তব্য নেই, লোকের উপদ্রবও নেই, অবিশ্রাম পাখির গান ছাড়া শব্দটি নেই এবং কাঠবিড়ালি ছাড়া আমার দোতলায় আর কোনো প্রাণী আসে না। দুপুরবেলায় ভ্রমর গুঞ্জনের মতো একটি গুঞ্জন ধ্বনি শুনতে পাই। মনে হয় আমার জীবনের সমস্ত সুখস্মৃতি অত্যন্ত দূর থেকে তাদের বিচিত্র মিশ্রিত মর্মরধ্বনি বহন করে নিয়ে আসছে। দুপুরবেলাটি এমন সুগভীর, নিস্তব্ধ, নির্জন এবং পরিপূর্ণ যে আমার সমস্ত অন্তঃকরণটি একেবারে আবিষ্ট করে রেখে দেয়। লিখি, পড়ি, ভাবি, যাই করি, এই সুবিস্তীর্ণ সুবৃহৎ সকরুণ মধ্যাহ্ন আমাকে নীরব করে তোলে, নীরবে সন্দেহে বেষ্টন করে থাকে। আজকাল শীত পড়াতে হাত পা একটু ঠান্ডা হয়ে আসলেই দক্ষিণের বারান্দাটিতে গিয়ে বসি এবং মাতৃকোলের মতো প্রকৃতির একটি আতপ্ত স্পর্শে আমাকে আবৃত করে ফেলে। পায়ের কাছে রোদ্দুরটি এসে পড়ে। সবুজ মাঠের অতি দূরে নীলাভ প্রান্তটি পর্যন্ত দেখা যায়। চারিদিকের গাছপালা থেকে পতঙ্গদের একটি অশান্ত গুনগুন শব্দ আসতে থাকে। মনে হয় যেন সকলের স্নেহ এবং সেবা চারদিক থেকে এসে আমার শরীরের মধ্যে জীবন সঞ্চার করে দিচ্ছে। এই ছিল কবিগুরুর বাহান্ন এবং তিপ্পান্নতম সমস্ত মানুষকে তাদের কাছে পৌঁছে দেওয়া এই ছিন্নপত্র। তাহলে বন্ধুগণ, আমার আজকের এই প্রতিবেদন, আজকের এই ছিন্নপত্র যদি ছিন্নপত্র দুটি যদি তোমাদের ভালো লাগে, বাহান্ন এবং তিপ্পান্নতম ছিন্নপত্র এ দুটো লেখা হয়েছে বোলপুরে, লেখার তারিখ ছাব্বিশে অক্টোবর আঠেরোশো চুরানব্বই এবং তিরিশে অক্টোবর আঠেরোশো চুরানব্বই। তোমাদের ভালো লেগে থাকলে আমাকে জানাবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নতুন যদি বন্ধু হও। তাছাড়া নতুন পুরানো বন্ধুকে আমার চ্যানেলে শ্রাবণ স্বাগতম জানাচ্ছি। তোমাদের উপস্থিতি এবং সহযোগিতায় আমাদের সকল প্রোগ্রাম সাফল্যমণ্ডিত হয়ে উঠবে এই আশা রাখছি। নমস্কার।